সাভারের আশুলিয়ায় ডেকে নিয়ে অপহরণ মুক্তিপণ নেওয়ার অভিযোগে এক নারীসহ দুই প্রতারককে গ্রেফতার করেছে পুলিশ। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের প্রতিবেদনে। গভীর রাতে আশুলিয়ার জামগড়া থেকে তাদেরকে গ্রেফতার করে আশুলিয়া থানা পুলিশ। দুপুরে আশুলিয়া থানার সংবাদ সম্মেলনে এ তথ্য নিশ্চিত করেন সাভারের অতিরিক্ত পুলিশ সুপার শাহিনুর কবির। এ সময় তিনি সংবাদ সম্মেলন থেকে জানান, গত বিশে জুন জামগড়ার সুমাইয়া জান্নাত ওরফে সুমি আক্তারের সাথে পরিচয় হয় পলাশ হোসেনের। পরে সুমাইয়া ওরফে জান্নাত সুমি আক্তার বিশে জুন রাত নয়টার সময় জামগড়া এলাকায় পলাশ হোসেনকে ডেকে নেন। এ সময় প্রতারক সুমাইয়া জান্নাত ওরফে সুমি আক্তার ও ইয়াসিন শেখ তাকে একটি বাড়ির ছাদে নিয়ে ভয় ভীতি প্রদর্শন করে নগ্ন ভিডিও ধারণ করার কথা বলে আড়াই লাখ টাকা দাবি করেন। এ সময় তার কাছ থেকে একটি মোটরসাইকেল, একটি আইফোন, এটিএম কার্ড ও নগদ টাকা নিয়ে একুশে জুন রাতে অজ্ঞাত স্থানে ফেলে পালিয়ে যায়। স্থানীয়রা তাকে উদ্ধার করে চিকিৎসা দিলে তিনি সুস্থ হয়ে রাতে প্রতারক সুমাইয়া জান্নাত ওরফে সুমি আক্তার ও ইয়াসিন শেখকে আসামি করে আশুলিয়া থানায় একটি মামলা দায়ের করেন। এ ঘটনায় পুলিশ রাতে আশুলিয়ার জামগড়ায় অভিযান চালিয়ে উন্নত প্রযুক্তি ব্যবহার করে দুই প্রতারককে গ্রেফতার করে।
আধুনিকতার সাথে সাথে যে অনলাইনের যে প্রতারণা থেকে শুরু করে বিভিন্ন ধরনের অনলাইনের যে সমস্ত অপরাধ জগৎ আছে, সেই অপরাধ জগতের মধ্যে থেকেও ঢাকা জেলায় মানে কোনো ক্রমেই পিছিয়ে নাই। অর্থাৎ বিভিন্ন অনলাইনের যে মিডিয়াগুলো রয়েছে সেগুলো ইউজ করে বিভিন্ন রকমের অপরাধে জড়িয়ে পড়ছে। তার মধ্যে আমরা আজকে নিয়ে যেটা কথা বলবো সেটা হলো একটা হানি ট্র্যাপ। হানি ট্র্যাপ এর মাধ্যমে একটা মেয়ে তাকে ইউজ করে চারজন ছেলে আর একটা ছেলেকে যে হলো ওই হানি ট্র্যাপের ফাঁদে পড়েছে তাকে সেই বিষয়ে এটা আছে যে সেই ছেলেটার নাম হলো গিয়াসউদ্দিন, তার বাড়ি হলো হরিরামপুর মানিকগঞ্জ, সে মিরপুরে থাকে এবং বাংলা কলেজের একজন স্টুডেন্ট, সাথে রাইড শেয়ারও করে থাকে। তো চলতি মাসের বিশ তারিখে সুমি আক্তার নামে একটা মেয়ে, তার বাড়ি হলো মাগুরা, সে ডেটিং সাইট টান টান অ্যাপস, এই অ্যাপসের মাধ্যমে এই গিয়াসউদ্দিনের সাথে যোগাযোগ স্থাপন করে। যোগাযোগ স্থাপন করে তাদের মধ্যে একটা প্রেমের সম্পর্ক গড়ে তোলে। তোলার পরে এই বিশ তারিখেই তাকে এই আশুলিয়া থানাধীন জামগড়ায় একটা বাসায় তারা তাকে ডেকে নিয়ে আসে। তো তার কথা মতো গিয়াসউদ্দিন সেই জামগড়ায় বিশ তারিখে রাতে চলে আসে, রাত নটার দিকে। যখন চলে আসে তখন তাদের আগে থেকেই ফাঁদ করে রাখা এই যে সুমির সাথে আরও যে চারজন ছেলে আছে তার মধ্যে ইয়াসিন নামে যাকে আমরা গ্রেপ্তার করেছি, এই ইয়াসিন সহ এরা এই এই জায়গাতে একটা ভাড়া বাসায় থেকে জামগড়ায় সেখানে তাকে নিয়ে আসে। নিয়ে ওই বাড়িতে যখন যায়, এই মেয়েটাই কিন্তু মূলত নিয়ে আসে, এখানে অন্য ছেলে জড়িত এটা গিয়াসউদ্দিন জানতো না। তো তারপরে ছাদে নিয়ে যায় বাসার, ছাদে নিয়ে যাওয়ার পরে তাকে বিভিন্নভাবে তার মানে নুড পিকচার তোলার চেষ্টা করে, তারপরে বিভিন্নভাবে ব্ল্যাকমেইল করে, করে তাকে বলে যে তুমি আড়াই লক্ষ টাকা দাও তাহলে তোমাকে আমরা ছেড়ে দেবো। এরকম করে মানে নানানভাবে তাকে হয়রানি করতে থাকে। তখন চার দিন ধরে না পায় এবং তখন তার কাছে থাকা বারো হাজার প্লাস কিছু টাকা, তার একটা আইফোন মূল্য আনুমানিক তিরিশ হাজার টাকা হবে পুরাতন দুই হাজার ছয় সাতের। এছাড়া তার কাছে একটা মোটরসাইকেল ছিল যেটা দিয়ে সে রাইড শেয়ার করে থাকে। এগুলো তার কাছ থেকে তারা ছিনিয়ে নেয়। ছিনিয়ে নিয়ে তারপরে তাকে পঁচিশ তারিখে মধ্যরাতে তাকে বাইরে এসে কোনো একটা অজ্ঞাত স্থানে ফেলে রেখে দেয়। সে ওই জায়গা থেকে চোখ খুলে দেখে যে সে আশুলিয়া থানার আশেপাশে আছে। তখন সেখান থেকে সে হেঁটে আশুলিয়া থানায় আসে। আশুলিয়া থানায় আসার পরে তখন থানায় একটা অভিযোগ দায়ের করে যে এই ঘটনা তার সাথে ঘটেছে। থানার একটা চৌকস টিম, বিশেষ করে সোহেল আল মামুন সে সহ একটা চৌকস দল এখানে কাজ করা শুরু করে দেয়। শুরু করার পরে টেকনোলজিতে দেখা যায় যে এই মেয়েটার নাম হলো সুমি আক্তার, তার বাড়ি মাগুরা, এবং তার সাথে যে তাকে যারা ইউজ করে সেটা হলো ইয়াসিন সহ আরও দুইজন। তো ইয়াসিনের বাড়ি হলো গোপালগঞ্জের টুঙ্গিপাড়া। তো প্রথমে আমরা সুমি ইয়াসিনকে গ্রেপ্তার করি। ইয়াসিনের কাছ থেকে ওই কথা অনুযায়ী তারা আমরা গত গত রাতে সুমিকে এই জামগড়া থেকে গ্রেপ্তার করি এবং ইয়াসিনকেও গ্রেপ্তার করি এবং তাদেরকে জিজ্ঞাসাবাদে তারা প্রাথমিকভাবে তারা এটার সাথে সম্পৃক্ত থাকার কথা সব স্বীকার করেছে এবং তাদের কাছ থেকে মালামালও উদ্ধার রয়েছে এবং বিজ্ঞ আদালতে তাদেরকে আমরা প্রেরণ করব। তো আমাদের সবার প্রতি একটাই বার্তা যে এই ধরনের অনলাইনে যারা প্রতারণা করে হানি ট্র্যাপে পড়ছে, বিশেষ করে এই সমস্ত মানে সিন্ডিকেট যারা তৈরি করছে, আমাদের মেসেজ একটাই থাকবে যে এখানে এরকম করে সিন্ডিকেট তৈরি করে এরকমের অপরাধ আমরা এখানে করতে দেবো না বা তাদের যে কোনোভাবে আইনের আওতায় নিয়ে আসবো। ধন্যবাদ।